মেছুয়া বাজার সর্বজনীন দুর্গাপূজা সমিতির পূজা উদ্বোধন হয়ে গেল সাংসদ মাননীয় সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। এবারের থিম ত্রিনয়ন। প্যান্ডেলের বিশেষ আকর্ষণ মাটির প্রদীপ দিয়ে তৈরি এই প্যান্ডেল। উদ্যোক্তাদের দাবি, মাটির ব্যবহার একরকম উঠেই যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মাটিকে আবার নিয়ে আসছি। উদ্বোধনে আরও বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন এমএলএ সঞ্জয় বক্সি, স্মিতা বক্সি, আরও ব্যক্তিবর্গ।
বার্তাটাই দেবো, সংহতি সম্প্রীতি বার্তার সঙ্গে রেখে মা দুর্গার এই পুজোতে সকলে মিলে আমরা অনাবিল আনন্দের স্রোতে অবগাহন করব এবং এই পূজার উৎসবের কয়েকটা দিন আমরা সমস্ত নিজেদের মধ্যে পরশ্রী কাতরতা, বিদ্বেষ, বিভেদ ভুলে গিয়ে মায়ের পূজাতে যেন আমরা নিজেদেরকে নিবেদিত করি, সকলের মঙ্গল কামনা করি এবং আমাদের মুখ্যমন্ত্রীকে মা আশীর্বাদ করুন, তাকে শক্তি যোগান, সাহস যোগান, তিনি যেন বাংলাকে আরও আরও অনেক দূর মঙ্গলের পথে এগিয়ে নিয়ে যেতে পারেন।
দাদা, আমাদের বিশেষ করে একটা প্রশ্ন উঠছে যে কার্নিভালটা এবারে মানে বৃষ্টির যে আবহাওয়ার মধ্যে কার্নিভালটার কথা চিন্তা
বৃষ্টি হলে প্রতীক কি হবে? কার্নিভাল হচ্ছে, কার্নিভালের কার্ড আমাদের কাছে পৌঁছে গিয়েছে।
জানি আমি সেটা এই জন্য জিজ্ঞেস করলাম।
পুজো একটা মানে অত্যাধিক সুন্দর একটা থিম নিয়ে আপনারা এই পুজোটা করছেন এবং তার মধ্যে একটা বিশেষ উল্লেখযোগ্য সেটা হচ্ছে সর্বধর্ম সমন্বয়ে এই পুজো, কি বলবেন?
দেখুন, আমি তো পশ্চিমবাংলাতে সর্বধর্ম সম্মান এই চলছে, কিন্তু কোনো অরাজকতা, কোনো এমনি জিনিস যে এইটা জিনিসটাকে নষ্ট করতে চাই। আমি জানি পশ্চিমবাংলার লোক খুব বুদ্ধিজীবী, সব মিলে এই পুজোটাকে করছেন আর খুব ভালোভাবে এই বছর পুজো হবে। আপনি দেখবেন অনেক নানা রকম পুজোকে খারাপ করবার জন্য অনেক লোক লেগে আছে, কিন্তু মায়ের জানেন, এই পশ্চিমবাংলার লোক জানে এই পুজো খুব ভালোভাবে কীভাবে করতে হবে আর খুব ভালো পুজো হবে।
আচ্ছা, মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার উদ্যোগে ইউনেস্কো থেকে স্বীকৃতি পাওয়া এবং তার থেকে একটা বড় জিনিস হচ্ছে যে এই কার্নিভালটাকে একটা অন্য জায়গায় নিয়ে গিয়েছে, তো এটা নিয়ে কি বলবেন?
এটা তো দিদির অনেক অনেক ধন্যবাদ যে পুজো কমিটিকে সবসময় দেখে আপনি ছোটো পুজো, আপনি উনি যে যোগদান করছে, একটা ছোটো পুজো এমনি হয়ে যাচ্ছে, চাঁদা তুলতে হচ্ছে না। আপনি দেখবেন ইলেকট্রিসিটি যে ছাড়, তাহলে উনি যোগদান করছেন, আর তারপরে নানা রকমের ওনার দিকে, আমাদের দিদি দিকে, পুজো কমিটিকে সব সময় উনি পিছনে থাকেন, কোনো প্রবলেম হয়ে উনি দাঁড়িয়ে আছেন, না নিজে দাঁড়িয়ে থাকেন, নাহলে অনেক কর্মী দিয়ে ওইখানে সব সময় থাকেন।
আপনারা এই যে পুজো, পুজোর আর কিছু আপনাদের প্রোগ্রাম আছে?
না, পুজো ছাড়া আমাদের ব্লাড ডোনেশন হয়। আমাদের ছেলে আপনি এই 13 12 তারিখ, 7 তারিখে থ্যালাসেমিয়া পেশেন্ট, যে ক্যান্সার পেশেন্ট, আমাদের প্যান্ডেল ভিজিট করে। প্রতি বছর ও আমরা 50টা বাচ্চাদেরকে ক্যান্সার পেশেন্ট, থ্যালাসেমিয়া এসে প্যান্ডেলটাকে ভিজিট করে প্রতি বছর।
বাচ্চাদের।
আপনার নাম?
আমার নাম রাজেশ সিং।
আর ডেজিনেশন?
আমি সেক্রেটারি পুজো।
কাছে আমরা এটাই প্রার্থনা করতে পারি যে আমাদের সমস্ত ঝামেলা, সমস্ত দুঃখ, সমস্ত বন্যা কবলিত মানুষের যাতে আবার আনন্দ ফিরে আসে, সেই মানে আমরা প্রার্থনা করছি সেটাই। আর আমি পুজোতে এরা এত মানে এদের ইনভলভমেন্ট, আমি তো এবছর নেই পুজোতে একদম।
हमेशा ही अलग रहता है। इस पूजा कमेटी में हमेशा हिंदू, मुस्लिम, सिख, ईसाई समस्त संप्रदाय के लोगों का इन्वॉल्वमेंट रहता है। जैसा कि आप लोग जान रहे हैं, पश्चिम बंगाल में जिस तरह की हालत चल रही थी, हम लोग के माननीय मुख्यमंत्री इस सब चीज़ से ओवरकम करके इस पूजा में हम लोग उल्लास के साथ में सम्मिलित हुए हैं और माँ दुर्गा से यह प्रार्थना करते हैं आने वाले विपदा को पश्चिम बंगाल से दूर करे, पहले की तरह पश्चिम बंगाल फिर से शांति बनाएगी। जय माँ दुर्गा।
আপনার পুরো নাম?
চলুন বাইরের দিকে। ছবি নিয়ে নিন। দাদা, এই মেছুয়ার যে পুজো, এই পুজো নিয়ে আপনি কি বলবেন?
बछुआ पूजा हम लोग का शुरू से मतलब बच्चा लोग पे हम लोग थीम करते हुए हैं और अभी हम लोग 2 साल से मतलब कि शांति का तरह से एक तो पूजा हो, माहौल जो भी चल रहा है उस सबसे हम लोग सबसे बड़ा बात है कि आज का डेट में माटी सब भूल चुका है और हम लोग माटी को उतार रहे हैं कि दिया का माटी इंसानी माटी से बना है। तो ये प्रतिमा हम लोग जो बनाए हैं, पंडाल का जो कुछ किए हैं, ये सिर्फ माटी के ऊपर में है, सब कुछ माटी है। दिया के ऊपर पंडाल बनाया है, शांति का संक्षेप दे रहे हैं मछुआ पूजा दुर्गा पूजा समिति।
এটা তো একটা বড় ভালো উদ্যোগ, কারণ এখন যেহেতু একটা পলিউশন অনেক সমস্যা তৈরি করছে, সেই জায়গায় আপনারা মাটি নিয়ে চিন্তা ভাবনা করেছেন। তো এই শিল্পীর এই চিন্তা ভাবনাটা কিসের?
সব পুরো কমিটি ছিল, কমিটির ডিসিশন নিয়েছে কি আমরা এরকম করব, আমরা সব মত দিলাম যে ঠিক আছে, এইটা হবে।
আপনার নাম?
মনোজ মালি।
अरे आइए ना।
यहाँ ले लिए ना, बाहर लीजिए ना, बहुत
बाहर लीजिए, बाहर लीजिए, बाहर लीजिए।
দাদা, আপনাদের এই পুজো মণ্ডপ প্রদীপের উপরে ভিত্তি করে দেখা যাচ্ছে, তো কি বলবেন এই ভাবনা নিয়ে?
দেখুন, আমাদের এই 71 বছরের পুজো মেছুয়া বাজার সর্বজনীন দুর্গা পূজা সমিতি, সবাই বছর আমরা বাচ্চাদেরকে নিয়ে বা নতুন নতুন এখানে জঙ্গল চিড়িয়াখানা সবাই হয়েছে। এবার যে আমাদের একটা পরিবেশ যে আছে, পুজো কিছু মাস আগে থেকে বা কিছু বছর আগে থেকে যে বাঙালের পরিবেশ আছে একটা একদম অশান্ত হয়ে গেছে। মায়ের যে প্রদীপ আছে বা আমাদের যে থিম আছে ত্রিনয়ন, মায়ের যে তিসরা আঁখ আছে ওটা একদম অলৌকিক আছে। ওই ত্রিনয়নকেই আমরা এই দিয়ার মধ্যে মানে সামনে দেখাতে চাইছি যে অশান্ত পুরো যে বাতাবরণ আছে, মা আপনি এসেছেন এই দিয়াতে আলোকিত একটা শৃঙ্গার করে এখানে পুরো মহলকে, পুরো আমাদের যে বাঙাল আছে একটা শান্ত মহল করে আমাদেরকে বাঁচিয়ে রাখুন। আর এই পরিবেশ নিয়ে আর যত আপনি কাজ দেখছেন এখানে সবাই এইটা 6 মাস মানে আমাদের লেগেছে এই দিয়া, সবাই মানে টেরাকোটাতে আছে, মাটি দিয়ে পুরো দিয়া আছে। আর পুরো মণ্ডপ যে আছে পুরো মানে আমাদের এবার অলৌকিক মণ্ডপ করেছি ভালো করে, মানে যে যারা আসছে এখানে ওরা দেখে কি মানে এই যে দীপ প্রজ্বলিত যে দীপাবলি হোক হয়ে মানে আসছে, ওর আগে আমরা দীপ দীপাবলি মানিয়ে একদম বাঙালকে শান্ত রাখার আমরা চেষ্টা করছি এই মণ্ডপ দিয়ে।
এই পুজো কতদিন ধরে হচ্ছে?
71 বছর আমাদের এই পুজোতে পাও ধরেছে আমরা।
उद्घाटन कौन करेगा durgapuja में?
উদ্ঘাটন আমাদের মানে আমাদের মাননীয় সাংসদ যে আছে এখানকার ভীষ্ম পিতামহ, যা উত্তর কলকাতাতে আমাদের গার্জিয়ান আছেন শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়, ওনার হাত থেকেই আমাদের।
কে কে উপস্থিত থাকবে এটা?
এখানে আমাদের লোকপ্রিয় বিধায়ক শ্রী বিবেক গুপ্তাজি বা আমাদের গার্জিয়ান সঞ্জয় বাক্সি, স্মিতা বাক্সি, আর অনেক মানে আমাদের চেয়ারম্যান আছেন Prahlad Rai Goenka, vice chairman Vinay Dubey, Biram Prakash Sultania, Bhikamji Pugalia, অনেক মানে যারা ইন্ডাস্ট্রিয়াল আছে বা সমাজসেবী আছে সবাই এখানে থাকবে।
4 দিন আর কি কি কাজ করবেন এই পুজো কমিটি করবে? কি কিরকম থাকে তো?
পুজো কমিটি তো পুরো বছরই কাজ করে। আমাদের যে সোসাইটি আছে, আমাদের চেয়ারম্যান আছেন উনি জেনারেল সেক্রেটারি প্রহ্লাদ রায় গোয়েঙ্কা, বা আমাদের পুজো থেকে যারা এখানে মানে আমাদের হেল্প মানে চাইলে আসে আমাদের সোসাইটিতে বেড ফ্রি বা দাওয়াই কিছু ওষুধ, বাচ্চাদের কিছু কাপড় আছে। এই কালকে আমাদের এখানে ক্যান্সার হসপিটাল যে প্রত্যেক বছর আমরা যে কাজ করি, গভর্নমেন্ট ক্যান্সার হসপিটাল আছে, ওদের 200 বাচ্চা মানে এখানে আসে, 150-200 বাচ্চা 3টা 4টা বাস করে আসে, মানে মণ্ডপ ওদেরই জন্যে মানে মানে আমাদের পঞ্চমী দিন সারা দিন মানে যে ক্যান্সার পীড়িত বাচ্চারা আছে ওরাই মানে এখানে এসে এখানে মানে আমাদেরকে একটা হর্ষ প্রফুল্লিত করে।
আপনার পুরো নাম?
আপনার নাম?
আমার নাম শঙ্কর শ্রীবাস্তব, উনি ববলু রায়, আমি পুজো কমিটি কনভেনার।
ঠিক।
Thank you.
Thank you, thank you.